Good afternoon, good afternoon, যদিও ইভিনিং প্রায় ডান। সো I hope প্রত্যেকে শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ। Very good evening to all of you, very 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 good evening to all of you. I hope প্রত্যেকে শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ। প্রত্যেককে welcome করছি আমাদের official YouTube channel Testbook super coaching বাংলাতে। আমি রয়েছি তোমাদের সঙ্গে Dibyendu Sir. বেশ কিছুটা টাইম একটুখানি আউট অফ বক্স ছিলাম, সো that's why তোমাদের জন্য আমি ক্লাস দিতে পারিনি। মোটামুটিভাবে আজকে থেকে আমরা ক্লাস স্টার্ট করব। অলরেডি আমরা একটা ব্যাংকিংয়ের ক্লাস করেছি। আজকে যে ইনফরমেশনটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম, that's a very important তোমাদের জন্য যারা রেলওয়ে অ্যাসপিরেন্ট রয়েছে। তো প্রত্যেকে আমরা জানি যে এই ইদানিং কালে railway group D vacancy নিয়ে কিন্তু একটা ultimate one kind of hype create হয়েছে, যেখানে আমরা বিভিন্ন কিছু জিনিসকে কিন্তু ইস্যু হিসেবে রাখতে পারি। নাম্বার ওয়ান, প্রথমেই আমরা দেখেছি যে আমাদের যেটা প্রত্যেকের রেলওয়ে যেখানে নিজে বলেছিল যে এডুকেশনাল কোয়ালিফিকেশন আইটিআই মাস্ট করা হবে কিছু সিটের জন্য, কিছু সিট 10th pass এবং আইটিআই মতলব আনরিজার্ভ করে দেওয়া হবে, যেগুলোকে সবাই ফিল আপ করতে পারবে। কিন্তু সেখানে দেখি যে রেলওয়ে একটা রিভার্স ডিসিশন নেয়। সেখানে আমরা বুঝতে পারি যে আজ রেলওয়ে বলে দেয় যে সকলের জন্য সমস্ত পোস্ট অ্যাপ্লাই মানে অ্যাপ্লিকেবল, সকলেই অ্যাপ্লাই করতে পারবে। তারপরে আসে ভ্যাকেন্সি ইনক্রিজের যে ব্যাপারটা ছিল, সেই ভ্যাকেন্সি ইনক্রিজের ব্যাপার নিয়ে আমি কন্টিনিউ মোটামুটি 2 থেকে 3টে ভিডিও তোমাদের দিয়েছিলাম, আপডেট দিয়েছিলাম। আমাদের গোপাল স্যার যে যে আপডেট আমরা স্যারের তরফ থেকে পেয়েছিলাম, তোমাদের সেই আপডেটটা কিন্তু as a teacher, as a guider তোমাদের দেওয়া দরকার, সো that's আমি দিয়েছিলাম। আজকে একটা যে তোমাদের ভিডিও আমি তোমাদের সঙ্গে নিয়ে এসেছি, যেটা হচ্ছে কি না আরও একটা পরিবর্তন হতে পারে railway group D এর তরফ থেকে। ইয়েস, ঠিকই দেখছো, CBT-2। তোমাদের এক মাস আগে, একদম এক্স্যাক্ট এক মাস আগে একটা ভিডিও করে দিয়েছিলাম। সেই ভিডিওতে আমি কিন্তু এই জায়গাটা পুরোপুরি ইস্যু করেছিলাম যে যদি কোনোভাবে রেলওয়ে ডিপার্টমেন্ট আইটিআইটাকে তুলে দিয়ে নন আইটিআই মানে 10th পাসে অ্যাপ্লাই করতে পারবে এই মতামতটা পেশ করে, তাহলে সেই জায়গায় কিন্তু 10th পাসের যে মানে সেই জায়গায় কিন্তু এই CBT-2, অর্থাৎ আমরা ইতিহাস যদি একটুখানি ঘাঁটি আমরা দেখতে পাবো 2019-এর যে ভ্যাকেন্সি, সেই 2019-এর অ্যাপ্লিকেবল মানে অ্যাপ্লাই হয়ে যাওয়ার পর আমরা দেখেছিলাম সাডেন রেলওয়ের তরফ থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছিল বা রেলওয়ে জানিয়েছিল তারা দুটো সিবিটি কন্ডাক্ট করবে। রিজন একটাই যে ম্যাক্সিমাম স্টুডেন্টস এখানে অ্যাপ্লাই করেছিল, তাদের কোনোভাবে একটা হিউজ পরিমাণে কিন্তু ফিল্টার করা তাদের জন্য টাফ। তো সেই জায়গায় রেলওয়ে দুটো সিবিটি চেয়েছিল। আর এবারেও এই পয়েন্ট অফ ভিউ থেকেই রেলওয়ে চাইছে, যতটুকু তোমায় আমি কিছুদিন আগেও বলেছি যে যদি কোনোভাবে 10th পাসরা এখানে এলিজিবল হয়ে যায় সমস্ত পোস্টের জন্য, তো নয় নয় করে 1 ক্রোর ফর্ম তো ফিল আপ হবেই হবে। সেই জায়গায় রেলওয়ের কাছে একটা চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে যাবে, যেটা গতবারে তারা করেও তুলে দিয়েছিল। কিসের জন্য? বিভিন্ন প্রোটেস্টের মাধ্যমে, ফিজিক্যাল প্রোটেস্টের মাধ্যমে। কিন্তু এবারে কিন্তু সেটা আনার প্রবণতা অনেক অনেক বেড়ে গেছে। এক্স্যাক্টলি আমি তোমাকে সেটাই কিন্তু এক্স্যাক্টলি একটু ডিসকাস করতে এসেছি, কিসের জন্য একটু আমরা বলে নেব। আচ্ছা, তার আগে প্রত্যেককে বলবো, যারা সেশনটা দেখছো, শুনতে পেয়ে যদি থাকো, ঠিকঠাক দেখতে পেয়ে থাকো, একটু প্রত্যেককে লাইভটা শেয়ার করে দেবে বন্ধুদের সঙ্গে, ঠিক আছে, এবং একটু প্রত্যেকে লাইক করে নেবে। চলো, যেটা নিয়ে আমি বলতে এসেছি যে প্রথমে আমরা এডুকেশনাল কোয়ালিফিকেশন নিয়ে রেলওয়ের মানে কি বলবো ডান্স দেখেছি, ডান্সই বললাম, যাই হোক, রেলওয়ের এক্সাম কোয়ালিফিকেশন নিয়ে আমরা একটা ওয়ান কাইন্ড অফ একটা পার্ট দেখেছি, যেটা রেলওয়ে কিন্তু ওয়ান কাইন্ড অফ আমাদের হতভম্ব করে রিভার্স ডিসিশন দিয়েছে। ইয়েস, ম্যাক্সিমাম স্টুডেন্টের পক্ষে গেছে, যারা 10th pass, যারা আইটিআই পাস আমার স্টুডেন্টরা তাদের বিপক্ষে গেছে, কিছু করার নাই এই জায়গায়, না আমি না তুমি। তবে হ্যাঁ, টিল ডেট আমরা কিন্তু লড়ছি অবশ্যই, যেন এমন একটা ভ্যাকেন্সি দিক যারা আইটিআই করেছে, আপনারা বলেছিলেন সেই জায়গাটাকে একটা মানদণ্ড দিয়ে আইটিআইয়ের জন্য একটা ম্যাক্সিমাম ভ্যাকেন্সি রেখে আইটিআইয়ের জন্য 50-60, আইটিআইয়ের জন্য 50%, তোমার নন আইটিআইয়ের জন্য 40%, এইভাবেও যদি দিয়ে রাখা যায়, বা যদি সমান সমান রাখা যায় 50-50 ওভারঅল বেসিসে, আপনারা যে কথাটা দিয়েছিলেন সেই আইটিআইয়ের যে গ্রহণযোগ্যতা সেটা যেন এই এক্সামে থাকে, বাস এটা নিয়ে কিন্তু আমরা কন্টিনিউ লড়ছি, সেটা আলাদা কেস। কিন্তু এই জায়গায় আমরা বলতে পারি এডুকেশনাল কোয়ালিফিকেশন 10th pass যারা হবে তারাও অ্যাপ্লাই করতে পারবে, যারা আইটিআই তারাও অ্যাপ্লাই করতে পারবে, সমস্ত পোস্টের জন্য এটা one kind of confirm. Okay, then exam process, এই এক্সাম প্রসেস একটা পরিবর্তন আসতে পারে। আমার কাছে একটাই কোয়েশ্চেন রেলওয়ে বোর্ডের কাছে, আপনারা CBT 1 আনলেন, CBT 2 আনলেন, দোষটা করেছিল কোথায়? যদি ইন্টারভিউটা আনতেন, যদি আমার টাইপিং টেস্টটাও আনতেন, এত কিছু নিয়ে আসছেন 1 ক্রোর ফর্মকে জাস্ট 1 ক্রোর স্টুডেন্টকে ক্লিয়ার করার জন্য বা বলা ভালো ফিল্টার করার জন্য আপনারা CBT 2কেও ইনক্লুড করবেন ভাবছেন, তাহলে সেই জায়গায় ইন্টারভিউ নয় কেন, সেই জায়গায় টাইপিং টেস্ট নয় কেন? Jokes apart, whatever, but এটা আমি বলতেই পারি, কারণ একটা group d এক্সামিনেশন, যেখানে তোমায় group d লেভেলের এক্সামিনেশন দিয়ে group d লেভেলের কাজ করতে হবে রেলওয়েতে, সেখানে তোমাকে দুটো সিবিটি দিতে হবে, মানে ওয়ান কাইন্ড অফ ক্লারিক্যাল পোস্টের মতো। ভাবা যায়? ভাবা যায়? এটা ভাবতে আমাদের বাধ্য করছে রেলওয়ে আজকাল। যাই হোক, তো যদি CBT 1 থাকে, আমরা প্রত্যেকে জানি তার সিলেবাস কি, 100টা মার্কস, 90 মিনিট সময়। যদি CBT 2 include হয়ে যায়, সেই জায়গাটায় আমরা কি দেখতে পাবো? 120 মার্কসের এক্সাম দেখতে পাবো, 90 মিনিট এখানেও কিন্তু সময় থাকবে। ওকে, এই একটা এক্সাম নিয়ে এত কিছু, এটাই বললাম যে এত কিছু, এত মানে চর্চা অন্য কোনো সিঙ্গেল এক্সামে হয়নি, না এনটিপিসিতে হয়েছে, না এএলপিতে হয়েছে। হ্যাঁ, এএলপি ভ্যাকেন্সি বাড়ানিয়ে হয়েছে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু এখানে একাধিক চর্চিত বিষয়, vacancy increment, vacancy increase, educational qualification, CBT 2, মানে একাধিক চর্চার ব্যাপার। যাই হোক, তো ওভারঅল এই হচ্ছে আমাদের চর্চার ব্যাপার। এই জায়গাটা কোথা থেকে পেলাম আমরা? আমরা জানি আমাদের এই চ্যানেলে তোমরা এর আগে হয়তো অনেক আগে বিভিন্ন চ্যানেলে তোমরা দেখেছো। এই জায়গায় দেখতে পাচ্ছ তোমরা আমাদের যে নিউজ পেপার, একটা অত্যাধুনিক important news paper Hindi medium, সেটাকে তুমি যদি একটু ইংলিশে ট্রান্সলেট করো তোমরা দেখতে পাবে এখানে কি লেখা আছে। যদি একটু ধ্যান দিয়ে দেখার চেষ্টা করি আমরা দেখতে পাবো। দেখো কি লেখা আছে যে railway group D have to go through CBT, সিবিটির মাধ্যমে তারা কিন্তু ফিল্টার করতে চাইছে। To get selected in group D recruitment, candidate will have to pass computer based test CBT 1, CBT 1, okay. And CBT 1 এর পর, CBT 1 এর পর candidate who will be successful in this examination, অর্থাৎ যে CBT 1 এ এক্সামিনেশনে সাকসেসফুল হবে তারা কি করবে, will appear in the next stage of recruitment examination CBT 2। CBT 2 এর জন্য তারা কিন্তু নেক্সট স্টেজে অ্যাপিয়ার করবে, okay. After being successful in CBT 2, the candidate will have to undergo recruitment verification and medical examination. Finally, the final list of candidate will be prepared as per all the stages and the successful candidate will be given appointment. অর্থাৎ তোমাকে CBT 1 clear করতে হবে, দেন তুমি সাকসেসফুল ভাবে কাট আপ ক্লিয়ার করতে পারলে জোন ওয়াইজ তোমাকে CBT 2 এর জন্য ডাকা হবে বা তুমি এলিজিবল হবে। এই জায়গাটা একটা গণমাধ্যমে কিন্তু দিয়েছে, বা গণমাধ্যম বলা ভালো নিউজ পেপারে দিয়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যদি এই নিউজ পেপারের সত্যতা হিসেবে যাচাই করা হয়, অনেকে বলছে এটা ফেক। কারণ আছে তার কারণ দেখো এখানে এরাই মূর্খামির মতো বা বলতে পারি বাই মিস্টেক একটা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দিয়েছে এজ লিমিট 18 থেকে 36, but honestly speaking this is a by mistake, অন্য কোনোভাবে নয়, এটা হচ্ছে one kind of by mistake. তবে হ্যাঁ, এই চান্সকে হাওয়ার মতো উড়িয়ে দেওয়া যায় না। দেখবে তোমাদের আমি কিছুদিন আগেই আমি আবারও বললাম যে কিছুদিন আগে রেলওয়ে যে মিটিং হয়েছিল, আমি যতটুকু তোমাকে সোর্স ওয়াইজ জানতে পারি সবসময় তোমাদের দেওয়ার চেষ্টা করি, মনে স্বপ্ন দেখলাম সেভাবে বলি না। তো সেই জায়গায় অফিসিয়াল নোটিশ পাবলিশ একটা কিছু নিয়ে ভিডিও করেছিলাম এক্স্যাক্টলি, সেখানে দেখো হাই লেভেল মিটিং সুন, এবং সেই জায়গা থেকে 7ই নভেম্বরে কি মিটিং হয়েছিল সেই রিগার্ডিং তোমাদের একটা কথা বলেছিলাম। সুপ্রিম কোর্ট জাজমেন্ট রিগার্ডিং একটা মিটিং হয়েছিল যে মানে ভ্যাকেন্সির ব্যাপারে যে ভারদার তারা বা বিভিন্নভাবে যে যে সমস্ত স্টুডেন্ট আন্দোলন করে বা কোনো ডিসিশনকে রিভার্স করে, সেই জায়গাটাকে নিয়ে কিন্তু সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছিল। সেই রায় নিয়ে একটা মিটিং হয়েছে 11ই নভেম্বর, রিগার্ডিং এডুকেশনাল কোয়ালিফিকেশন নিয়ে কিন্তু মিটিং হয়েছিল। সেখানে ম্যাক্সিমাম জায়গায় কিন্তু আমরা দেখেছিলাম যে কি তারা সেই ডেট পর্যন্ত আলোচনা করেছিল কি যে ইয়েস, ম্যাক্সিমাম পোস্ট আইটিআই এর জন্য। সেই ভিডিওতে আমি তুমি কনফার্ম করেছিলাম এবং আমাদের গোপাল স্যারও কিন্তু কনফার্ম করেছিলেন। কিন্তু আলটিমেটলি সাডেন একটা ডিসিশন চেঞ্জ করে নেওয়া হলো কি যে না, আমরা 10th পাসে যাব, what ever. And তারপরে 14ই নভেম্বরের একটা কিন্তু মিটিং করা হয়। আচ্ছা, সরি সরি সরি, এই 11ই নভেম্বরে একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন কিন্তু তোমায় দিয়েছিলাম। কি নিয়ে কথা হয়েছিল? Second stage CBT. তো ওই জায়গায় এডুকেশনাল কোয়ালিফিকেশন পারপাসে এক দর্শক বা এক একটা যে সদস্য পদ, দুটো পক্ষ থাকে, এক পক্ষ বলেছিল আইটিআই, এক পক্ষ 10th pass. তো সেই জায়গায় একটা মতাদর্শের মাঝে একজন বা এক পক্ষ থেকে একজন বা ডিফারেন্ট ভাবে কিন্তু দাবি উঠেছিল, আপনারা যদি 10th পাসই করেন তাহলে কিন্তু CBT-2 এর কথা ভাবতে হতে পারে, CBT-2 এর কথা ভাবতে হতে পারে। তো সেই জায়গায় কিন্তু CBT-2 এর কথাটা আমি তোমাদের সেই দিনই ক্ল্যারিফাই করেছিলাম যে আশ্চর্যের ব্যাপার যে ভাই সাব, আজকাল group d এক্সামেও CBT-2 নিয়ে কথা উঠছে, that's a not a matter of joke. Okay, তো এই হচ্ছে ব্যাপার। আর 14ই নভেম্বর যে মিটিংটা হয়েছিল, যে এন্টায়ার প্রসেসটা পুরো 6 থেকে 7 মাসের মধ্যে কমপ্লিট করতে হবে, সেই নিয়ে মিটিং হওয়ার কথা ছিল, সেটা আমি তোমাদের জানিয়েছিলাম এক্স্যাক্টলি। তো এই হচ্ছে আমাদের ব্যাপার যে CBT-1 এবং CBT-2 দুটোই কিন্তু হওয়ার চান্স রয়েছে। যদি বলো কত, দেখো আমি তোমাদের জাস্ট গ্রুপেই লিখে দিয়েছিলাম, তোমরা যদি টেলিগ্রামে যাও, টেলিগ্রামে তুমি যদি একটুখানি যাও দেখবে, তুমি দেখতে পাবে আমি তোমাদের টেলিগ্রামে এখানে দিয়ে দিয়েছিলাম। আমি তোমাদের ক্লাসে আসতে পারিনি সেদিন, এতে ছিলাম। দেখো, educational qualification changed, now high chance CBT-2 60% লাগু হয়ে যায়, 40% না হয়, বাস না হলে তো খুব ভালো কথা। আদারওয়াইজ সোজা কথা, CBT-2 আনা মানে one kind of time expand করবে প্রচুর, অনেক টাইম লেন্দি হয়ে যাবে। এমনিতেই railway group d লেন্দি, বলা ভালো রেলওয়ে লেন্দি, আজকালকার যুগে হয়তো একটু গতি পেয়েছে, বাট তারপরও রেলওয়ে লেন্দি। আবারও যদি এরপর CBT-2 include করা হয় তাহলে তো বলাই বাহুল্য, একটা ভ্যাকেন্সি যে 6 মাসের মধ্যে কমপ্লিট করতে পারে railway group d, তাহলে ইতিহাস ক্রিয়েট হয়ে যাবে, ইতিহাস ক্রিয়েট হয়ে যাবে। এই জন্য বলছি যেটা ultimately one kind of banking recruit করে, ব্যাংকিং এক্সামিনেশন 6 থেকে 7 মাসের মধ্যে পুরো অ্যাপয়েন্টমেন্ট কমপ্লিট করে, সেখানে railway group d দুটো CBT নিয়ে 6 থেকে 7 মাসের মধ্যে এক্সাম কমপ্লিট করবে, এটা আলটিমেটলি কল্পনারও অতীত। যাই হোক, তো এই জিনিসটা কিন্তু ঘটতে পারে। আমি তোমাকে জাস্ট অবশ্যই এই ভিডিও এর জন্য বানানো, তোমাকে সাবধান করার জন্য যে বাবু যদি এটা হয়ে যায় যেন সাডেন একটা ডাউনফল না আসে স্টুডেন্টের মধ্যে, এটা কিন্তু সম্ভাবনা আছে। উড়িয়ে দিলে, যদি কেউ উড়িয়ে দাও, সেটা মানে কি বলবো, ওয়ান কাইন্ড অফ বোকামোর কাজ হবে, পুরোপুরি ফুলিশ। তো উড়িয়ে দেওয়া যাবে না, অপেক্ষা করতে হবে আমাদের অফিসিয়াল নোটিফিকেশন আসা পর্যন্ত, ঠিক আছে? এবার অনেকে ভ্যাকেন্সি নিয়ে একটা বিভ্রান্ত হচ্ছে। দেখো ভ্যাকেন্সি আমি আবারও বলেছি, আগে আবারও বলছি যে যতদিন পর্যন্ত অফিসিয়াল নোটিফিকেশন আসছে কোনো ভ্যাকেন্সির কোনো কনফার্মেশন আসেনি। দুটো তিনটেই মানে জাস্ট নোটিফিকেশন বেরোচ্ছে হু হা হু হা করে। একটা নোটিফিকেশন বেরোনোর পর তোমাদেরই বলেছিলাম দেখবে একাধিক নোটিফিকেশন সেটাকে কপি করে ভাইরাল হবে। অলরেডি ভাইরাল হওয়া শুরু করেছে, তোমরা দেখেছিলে যে এক্স্যাক্টলি এই যে নোটিফিকেশন, সেখানে আমরা দেখেছিলাম যে 58,242টা পোস্ট। অনেক বড় বড় ইউটিউব গণমাধ্যম বলছে এটা ঠিক, আবার অনেক গণমাধ্যম বলছে এটা ভুল। ভুল হওয়ার পিছনের রিজনও বলেছি, আমি নিজে বলেছি ভুল হওয়ার পিছনের রিজন কি, যে কোনো রকমভাবে এর আগের যে নোটিশটা ছিল ঠিক এই রকমই কি নোটিশ না, অবশ্যই যে রেলওয়ে যে অর্ডারগুলো তোমাদের রিলিজ করে, এই যে রেলওয়ের যে অর্ডার রিলিজের ওয়েবসাইট, এই ওয়েবসাইটের লাস্ট এডুকেশনাল কোয়ালিফিকেশন নিয়ে কিন্তু নোটিশ এসেছিল 2 তারিখে, যে নোটিশটা তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ this one, ঠিক আছে, অন স্ক্রিন দেখতে পাচ্ছ this one. So এই জায়গায় দাঁড়িয়ে তুমি যদি বলতে পারো এটা নয়, তো বাবু এটা কিন্তু ভুল হবে, এটা অফিসিয়াল নোটিশ ছিল, কিন্তু এর আগে এর পরে অন্য কোনো অফিসিয়াল নোটিফিকেশন আসেনি। সো that's why সেই পয়েন্ট অফ ভিউ থেকে আমি তোমাদের বলেছিলাম যে এটা অফিসিয়াল তো নয় 100%, কিন্তু আমি সেই জায়গায় তোমাকে কনফার্ম করেছিলাম যে এটা 90% আমার তরফ থেকে ফেক লাগছে, 10% চলছে, তোমাকে 10% হতে পারে, এটা মিলে যেতে পারে, নো ইস্যু। বাট ইয়েস, সব দিক থেকে তোমার ল্যাঙ্গুয়েস্টিক দিক থেকে ল্যাঙ্গুয়েস্টিক কিছু মিস্টেক আছে, সেই দিক থেকেও তোমাকে আমি কিন্তু কনফার্ম করেছিলাম, ঠিক আছে। বাট আমি এটাও বলেছিলাম সঙ্গে সঙ্গে এই ভ্যাকেন্সি ইনক্রিজের যে ব্যাপারটা সেটা কিন্তু ভেতর ভেতর ইন্টারনাল নোটিশ চলছে। আর একটা দেখবে তোমরা এইরকম জিনিসপত্র এখানে দেখতে পাবে, দেখো RRB 58,242টা পদে রিক্রুট করেছে এবং রিক্রুট করবে, এটা কোথায় এমপ্লয়মেন্ট নিউজে দেওয়া হয়েছে। কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার, এই যে পদগুলো দেওয়া হয়েছে এই পদে টোটাল আলটিমেটলি দেখানো হচ্ছে কত, 52,242। বাট আফসোস হচ্ছে এটাই, আমাদের যে 32,000 সামথিং পদ যে এসেছিল সেই পদে যা যা যে যে পোস্টে যত যত ভ্যাকেন্সি ছিল সেই ভ্যাকেন্সিগুলি লাগিয়ে দেওয়া হয়েছে, ওয়ান কাইন্ড অফ কোনো আলাদা রকম কোনো কিন্তু আসেনি। অর্থাৎ এদের টোটাল ভ্যাকেন্সি যদি তুমি যোগ করো তাহলে তোমার 52,000 সরি 58,242 আসবে না, যে আমাদের আগে ভ্যাকেন্সিটা এসেছিল 32,000 সামথিং সেই ভ্যাকেন্সিটা কিন্তু আসবে, ঠিক আছে। যদি 52,000 আসেও তবুও আমাদের চাই মিনিমাম 70 থেকে 75,000, ওকে জি হ্যাঁ। তো এই জায়গায় যদি 52,000 আসে কিন্তু স্যাটিসফাই হওয়াটা উচিত নয় মেরে খেয়ালসে, কারণ কি রেলওয়ের কাছে এত ভ্যাকেন্সি আছে, what ever.
তো এই জায়গা থেকে আমি বলেছি, তোমাদের গ্রুপেও জানিয়েছি যে এই যে নোটিফিকেশন এর কিন্তু সত্যতা নেই, কারণ যে এখানে বলছে 58,000 অথচ এদের যোগ করলে 32,000 হচ্ছে, এটাকে আমরা কিভাবে বিশ্বাস করতে পারি? তো এরকম বিভিন্ন নোটিফিকেশন আসছে, এগুলোকে আমি তোমাদের জাস্টিফাই করে বলছি, বাট ইয়েস এটা কিন্তু হতে পারে 10% সঠিক হয়ে যায়, বাট 99-90% কিন্তু এটাকে আমরা অফিসিয়ালি মানতে পারছি না, ঠিক আছে? তো আশা করি ভ্যাকেন্সি ইনক্রিজের যে ব্যাপার, যে বিস্তারিত ব্যাপারটা আমি তোমাদের বললাম, আশা করি পুরো জিনিসটা আমি তোমাকে ক্ল্যারিফাই করতে পারলাম রিগার্ডিং CBT-2 exam qualification, এইসব প্রসেস জিনিসপত্রগুলো নিয়ে। প্রত্যেকে আশা করি পড়াশোনা করছো, চালিয়ে যাও, যে কোনো জায়গা থেকে যে কোনো ইনস্টিটিউট থেকে তুমি পড়াশোনা করো, নো ম্যাটার what ever. যদি তুমি আমাদের ব্যাচ, আমাদের কাছ থেকে প্রিপারেশন নিতে চাও, নো ইস্যু, তুমি আসতে পারো। RRB group D batch start হচ্ছে কবে থেকে? নেক্সট সপ্তাহের লাস্ট থেকে, অর্থাৎ আমরা বলতে পারি মিড অফ জান থেকে। তো প্রত্যেকে এই ব্যাচটা পেয়ে যাচ্ছ কত টাকায়? 599 টাকায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, যেখানে মোটামুটিভাবে প্রায় নিয়ার অ্যাবাউট আমার অ্যাজ এ রিজনিং মেন্টর 80 ঘন্টার কাছাকাছি রিজনিং থাকছে, ম্যাথামেটিক্স টিচারেরও কিন্তু 80 থেকে 90 ঘন্টা ম্যাথামেটিক্স থাকছে, যেটা অল ওভার ওয়েস্ট বেঙ্গলের testbook ছাড়া আর কোনো সিঙ্গেল ইনস্টিটিউট তুমি দিতে পারবে না, মানে নিতে পারবে না, যে এত কম টাকায় 80 ঘন্টা 90 ঘন্টার ম্যাথামেটিক্স রিজনিং যদি কোনো জায়গায় পাও তুমি সেটা থেকেই নিতে পারো, কোনো চাপ নেই। End of the day success জরুরি আছে, what ever. তো অবশ্যই তোমরা যারা চাইছো নিয়ে নিতে পারো। এবং সব থেকে বড় কথা, 70 থেকে 80 ঘন্টা জেনারেল সায়েন্স রয়েছে রেলওয়ে গ্রুপ ডিতে, ঠিক, যেটা কিন্তু অনেকটা ওয়েটেজ তোমাদের রাখে। তো অবশ্যই বলবো তোমরা নিয়ে নিতে পারো। যদি প্রয়োজন আমি তোমাদের সব থেকে বলবো, ডিম্যান্ড রাখবো যে বেঙ্গল সেন্ট্রাল কম্বো ব্যাচটা নিয়ে নাও, কারণ এই সেন্ট্রাল কম্বোর প্রাইস কত আজকে তুমি পেয়ে যাচ্ছ 599-এ, আজ এবং কালকের মধ্যে 599-এ। কারণ কি এর প্রাইস 599, এর প্রাইসও 599। কেন না, কারণ এই জায়গায় তোমরা বেঙ্গল সেন্ট্রাল কম্বো পাচ্ছ, এখানে তোমরা এসএসসিজির এই কম্বোর মধ্যে এসএসসি জিডি, এনটিপিসি, group d সমস্ত কিছু পেয়ে যাচ্ছ, এবং 2025 সালে সেন্ট্রাল গভর্নমেন্টের যত ব্যাচ আসবে তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে? তো বেস্ট হবে এই জন্যই বেঙ্গল সেন্ট্রাল কম্বো ব্যাচটা তুমি যদি নিয়ে নিতে পারো, তোমার জন্য বেনিফিট হবে। ওকে, ক্লিয়ার? আর যদি কেউ চাও সেন্ট্রাল প্লাস স্টেট দুটো এক্সামে প্রিপারেশন করবো, স্টেট গভর্নমেন্টের অনেক ভ্যাকেন্সির ইনক্রিমেন্ট মতলব ইন্ডিকেটিভ নোটিফিকেশন বেরিয়ে গেছে, তো তোমাদের জন্য বেঙ্গল টাইগার ব্যাচ আছে। এই বেঙ্গল টাইগার ব্যাচে তোমরা সমস্ত সেন্ট্রাল প্লাস স্টেট সমস্ত ভাবে কিন্তু প্রিপারেশন করতে পারবে। সমস্ত ব্যাচের আলাদা করে কোনো ব্যাচ প্রিপারেশন আলাদা করে ব্যাচ নেওয়া দরকার নেই। 2025 সালে যত ব্যাচ তোমার আসবে সমস্ত ব্যাচ কিন্তু এখানে পেয়ে যাবে তুমি, সেটা স্টেট হোক সেটা সেন্ট্রাল হোক। কি কি পাবে? অনেকে একটা টেস্ট সিরিজ নিয়ে সমস্যা থাকে যে স্যার আমি পাস প্রোতে যা পাবো তার থেকে বেশি পাবো। বাবু পাস প্রোতে তুমি যা যা পাবে এক্স্যাক্টলি তার থেকে অনেক বেশি তুমি সুপার কোচিং বেঙ্গল টাইগার ব্যাচে পাবে। জি হ্যাঁ, ওকে, অনেক কিছু পাবে তুমি যা পাস প্রোতে পাওনি তার থেকে অনেক বেশি কিছু পাবে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা নিয়ে নিতে পারো। testbook অ্যাপ থেকে পারচেস করার সময় তোমরা এই কুপন কোডটা দিয়ে দেবে DK sir for maximum discount, okay. আর যদি মনে হয় অ্যাপ থেকে পারচেস করবো না, তো এই নাম্বার থেকে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, এই নাম্বার থেকে তোমাদের হায়েস্ট ডিসকাউন্ট লিঙ্ক চলে যাবে, এই লিঙ্কের মাধ্যমে পারচেস করতে পারো। ঠিক আছে, বাস এটাই আমার জাস্ট একটা ইন্ট্রোডাকশন ছিল। আশা রাখতে পারি পুরো জিনিসটা আমি কোয়ালিফাই করতে পেরেছি। যদি ভালো লাগে একটু প্রত্যেকে লাইক শেয়ার করে নেবো। Thank you so much, love you all, take care. Joy Hind, Joy Bharat, Vande Mataram.